মানুষের জীবনে নিদ্রা বা ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি ঘুম সঠিকভাবে না হয় তাহলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, কাজে কর্মে এনার্জি পাওয়া যায় না, বিভিন্ন কারণে এরকম ঘুমের ব্যাঘাত হতে পারে। দর্শক বন্ধুরা, অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের দুঃস্বপ্ন ঘুমের মাঝখানে আপনাকে ঘিরে ধরে, তার থেকে আপনার অনিদ্রাজনিত সমস্যা হচ্ছে বা এই রকম খারাপ স্বপ্ন দেখে আপনার মনটা ভারাক্রান্ত হয়ে গেছে, আপনি বুঝে উঠতে পারছেন না পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ঠিক কি করা উচিত, যার ফলে আপনি যে স্বপ্নটা দেখেছেন তার যে কুপ্রভাব সেটা যেন আপনার ওপরে না আসে, আপনার জীবনকে যেন প্রভাবিত না করে। বন্ধুরা, আজকে আলোচনা করব এই বিষয়টি নিয়ে, অর্থাৎ আপনার যদি ঘুম ভালোভাবে না হয় তাহলে আপনি কি উপায় করবেন, এবং আপনি যদি ঘুমের মাঝে কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে তার কুপ্রভাব যাতে আপনার জীবনধারাকে প্রভাবিত না করে তার জন্য পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ঠিক কি কাজটা করা উচিত। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে আসবো, যদি আপনি কোনোভাবে কোনো দুঃস্বপ্ন দেখেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু যদি বারবার দেখা যায় আপনি কোনো দুঃস্বপ্ন দেখছেন, কোনো রকম স্বপ্ন যেটা আপনার মনের মধ্যে কোনো গুরুতর প্রভাব সৃষ্টি করে গেছে, ছায়াপাত করেছে আপনার জীবনে, দর্শক বন্ধুরা তাহলে কি করবেন? পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কি কাজ করণীয় সেই বিষয়ে প্রথমে আলোচনা করছি। বন্ধুরা সেই বিষয়ে প্রথমে আলোচনা করছি। বন্ধুরা, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি প্রথমেই খুব তাড়াতাড়ি স্নানটা করবেন এবং স্নানের জলে একটু অবশ্যই গোলাপ জল মিশ্রিত করে স্নান করুন। বাড়িতে যদি গোলাপ জল থাকে তাহলে গোলাপ জল মিশ্রিত করে পরের দিন সকাল সকাল স্নান করে নিন। না হলে যদি গোলাপ জল না থাকে, যদি বাড়িতে হাতের কাছে কর্পূর থাকে তাহলে একটু কর্পূর ফেলে দিয়ে আপনি স্নান করতে পারেন। অর্থাৎ গোলাপ জল বা কর্পূর এই দুটোর মধ্যে যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে আপনি সকাল সকাল স্নান করুন। এবং যখন আপনি স্নান করবেন তখন যে দেব দেবতা আপনার ভালো লাগে, যাকে আপনি স্মরণ করেন, আপনার ইষ্টদেব, আপনার স্মরণ মনন যাকে সবসময় আপনি করছেন, সেই দেব দেবতার একটুখানি মন্ত্র জপ করতে করতে, তাকে স্মরণ করতে করতে আপনি স্নানটা করে নিন। স্নান করে উঠে আপনি প্রথমেই কোনো মন্দিরে চলে যান এবং সেই মন্দিরে আপনার নিকটস্থ যে কোনো মন্দির হতে পারে, সেখানে গিয়ে ফল দান করুন। আপনার যে কোনো ইচ্ছে পছন্দের ফল আপনি সেই মন্দিরে গিয়ে একটু দান করে দিয়ে আসুন। এর ফলে আপনার জীবনে যে স্বপ্নটি, যে দুঃস্বপ্ন আপনি দেখে ঘুম থেকে উঠেছেন, সেই স্বপ্নের কুপ্রভাব আপনার জীবনে পড়বে না কখনোই। আর আপনার এরকম কোনো রকম খারাপ প্রভাবের সম্মুখীন আপনি হবেন না ওই স্বপ্ন কেন্দ্রিক। বন্ধুরা, এরপরে বলছি, এমন কি উপায় আছে যে উপায়গুলো আমরা অবলম্বন করলে আমাদের নিদ্রাও ভালো আসবে এবং আমরা যারা বারবার এরকম বাজে স্বপ্ন দেখি, ঘুমে আতঙ্কে উঠে পড়ি, ভয় পাই ঘুমোতে গেলে, এইরকম যাদের সমস্যা চলছে দীর্ঘদিন ধরে, তারা এই রকম সমস্যা থেকে মুক্ত হবেন এবং ঘুম তাদের সুন্দরভাবে হবে। বন্ধুরা, কি উপায় করতে হবে? প্রথমেই বলবো বন্ধুরা, আপনারা যখন ঘুমোতে যাবেন, রাত্রেবেলা যখন আপনারা ঘুমোতে যাবেন, অবশ্যই পাটাকে ভালো করে ধুবেন। পা ধুয়ে তারপরেই কিন্তু বিছানায় উঠবেন, তারপরে কিন্তু আপনারা শয্যা নেবেন। এটা প্রথম কাজ। পা না ধুয়ে কিন্তু বিছানায় আপনারা যাবেন না। দ্বিতীয় যে কাজটি করবেন, কোনো গন্ধ জাতীয় দ্রব্য, সেন্ট, পারফিউম এই জাতীয় দ্রব্য গায়ে মেখে ঘুমোবেন না। এইগুলো কিন্তু নেগেটিভ শক্তিকে অ্যাট্রাক্ট করে ঘুমের মাঝে। তাই কোনো রকম পারফিউম জাতীয় জিনিস, যেগুলো সেন্ট বা পারফিউম সুগন্ধি দ্রব্য, সেই জাতীয় জিনিসগুলো মেখে সাথে সাথে ঘুমোতে চলে যাবেন না। বন্ধুরা, এরপরে বলবো আপনার বেডরুমে অবশ্যই আহ ময়ূরের পালক, আপনার বেডরুমে অবশ্যই ময়ূরের পালক রাখবেন। ময়ূরের পালক, একগুচ্ছ ময়ূরের পালক একটা ভ্যাসের মধ্যে, ফুলদানির মধ্যে আপনারা বেড সাইডে, বেডের আশেপাশে আপনারা কোনো একটা জায়গায় রেখে দিন। এক্ষেত্রে সংখ্যার কোনো বাঁধন নেই, আপনারা আপনার ইচ্ছে মতো সংখ্যার ময়ূরের পালক রাখুন, কিন্তু অবশ্যই রাখুন। বন্ধুরা, এরপরে যে কাজটি করবেন, আপনার বালিশের নিচে কিছু দ্রব্য আমি বলছি, সেই দ্রব্যগুলোর মধ্যে যেটা যেটা আপনার অ্যাভেলেবেল আছে আপনি রাখতে পারেন। প্রথম দ্রব্য হচ্ছে রসুনের কোয়া। একটা রসুনের কোয়া, রসুন প্রায় অনেক বাড়িতেই থাকে, একটা রসুনের কোয়া বালিশের নিচে রেখে আপনি ঘুমোন, আপনার কোনো রকম দুঃস্বপ্ন আসবে না। পরের দিন সেই রসুনের কোয়াটি বাইরে গিয়ে ফেলে দেবেন, আবার নতুনের নতুন রসুনের কোয়া আপনার বালিশের নিচে রাখতে হবে। এইভাবে কিছুদিন কন্টিনিউ রেখে যেতে পারেন। দ্বিতীয় যে জিনিসটা রাখতে পারেন সেটা হচ্ছে গোটা গোলমরিচ। গোটা গোলমরিচ, আট দশটা গোটা গোলমরিচ আপনারা একটা কাগজের মধ্যে মুড়িয়ে বালিশের নিচে ঢুকিয়ে রেখে দিন এবং এটি এক সপ্তাহের জন্য রাখবেন। পরের সপ্তাহে এটিকে পুড়িয়ে দেবেন কর্পূর দিয়ে। এইভাবে আপনি এটাকে কন্টিনিউ করতে পারেন। যদি কর্পূর দিয়ে পোড়াবার সম্ভব হচ্ছে না, তাহলে বাইরে গিয়ে ফেলে দেবেন, আবার পরের সপ্তাহে নতুন করে গোলমরিচ এইভাবে রেখে দেবেন। তৃতীয় যে দ্রব্যটি রাখতে পারেন সেটা হচ্ছে মৌরি। মৌরিও রাখলে ঘুম ভালো হয়। কিছু পরিমাণে যে সবুজ কাঁচা মৌরি, সেটা একইভাবে আপনি একটা কাগজের মধ্যে মুড়িয়ে বালিশের নিচে রেখে দিন। এটা বুধবার দিন রাখবেন এবং এক সপ্তাহ পরে ফেলে দিয়ে আবার নতুন করে রাখতে পারেন। বন্ধুরা, এই কটা দ্রব্য আপনি যদি রাখেন তাহলে কিন্তু আপনার ঘুমের মধ্যে কোনো দুঃস্বপ্ন আসবে না এবং আপনার নিদ্রাটা ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি ঘুমোতে পারবেন। এছাড়া বন্ধু, আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনি রাখতে পারেন, সেটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরির একটা টুকরো আপনি বালিশের মধ্যে ঢুকিয়ে রেখে দিন। এটা অনেকদিন রাখা যায়, মোটামুটি এক মাস আপনি রাখতে পারেন এবং এক মাস পরে ওটাকে আপনি পুড়িয়ে দেবেন কর্পূর দিয়ে। এটা করলেও কিন্তু আপনি লং টাইমের জন্য যদি ফিটকিরি রাখেন, অল্প ছোট্ট একটা ফিটকিরি, তাহলে অনেক দিনের জন্য আপনি বারবার পাল্টাবার দরকার হবে না, অনেক দিনের জন্য কিন্তু আপনি নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। বন্ধুরা, এরপরে বলবো আপনার হাতের আঙুলে যারা প্রচন্ড কন্টিনিউয়াস এরকম দুঃস্বপ্ন দেখছেন, ভয় পাচ্ছেন, আতঙ্ক উঠে পড়ছেন, আপনার হাতে ডান হাত বা বাঁ হাত কোনো অসুবিধা নেই, যে কোনো হাতেই পড়বেন। আপনার হাতের মিডিল ফিঙ্গার অর্থাৎ মধ্যম আঙুল, যেটা আমাদের সব থেকে বড় আঙুল, মধ্যম আঙুল, এই আঙুলে একটা লোহার রিং পরে নিন, একটা লোহার রিং আপনারা পরে নিন, ডান হাত বাঁ হাতের কোনো ব্যাপার নেই। এছাড়া বন্ধুরা, যখন আপনার ঘুমোতে যাবেন তখন অবশ্যই কোনো মন্ত্র জপ করে তারপরে নিদ্রা যান। আপনার যে দেবদেবীর মন্ত্র জানা আছে সেই দেবদেবীর মন্ত্র আপনি জপ করতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গুরু মন্ত্র জপ করতে পারেন, ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করতে পারেন, ওং নমঃ শিবায় জপ করতে পারেন। আপনার যে কোনো গুরু মন্ত্র, ইষ্টমন্ত্র, যেই মন্ত্রই জানা আছে সেই মন্ত্র জপ করতে করতে ঘুমোতে যান, বা হনুমান চালিসা পাঠ করে তারপরে ঘুমোতে যান। এবং ঘুমোতে যাওয়ার সময় যদি প্রচন্ড কোনো রকম খারাপ কুপ্রভাব মনে হয় আপনার আশপাশে ঘিরে ধরছে, ঘুমোতে যাওয়ার আগে যারা ভীষণভাবে এরকম অ্যাংজাইটির মধ্যে চলে গেছেন, তারা অবশ্যই একটু কর্পূর জ্বালিয়ে ঘরের বাতাবরণ যেখানে ঘুমোচ্ছেন একটু কর্পূর জ্বালিয়ে ঘরের রুমটার মধ্যে ঘুরিয়ে নেবেন, তারপরে নিদ্রা যাবেন। নিশ্চিন্তে থাকুন, কোনো খারাপ শক্তি, কোনো খারাপ এনার্জি আপনার ঘুমের ব্যাঘাত করবে না। আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, প্রত্যেকটা কাজে সুন্দরভাবে পরের দিন সকালবেলা উঠে আপনি যোগদান করতে পারবেন। আর আগে যে প্রভাবগুলো বলেছি, অর্থাৎ যদি আপনি দেখে ফেলেছেন কোনো দুঃস্বপ্ন, তাহলে তার কুপ্রভাব কাটবে আগের বলা উপায়গুলির মাধ্যমে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক যখন হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।